এখানে যে 2000 থেকে 2500 লোকের রান্নাবান্না করা হচ্ছে সেটাই তোমাদেরকে তুলে ধরার জন্য আজকে আমি চলে এসেছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা জারের ডাল রয়েছে, পাঁচটা ইয়েতে গামলায়, ঠিক আছে? তো তোমরা বলো কত কিলো ডাল রান্না হতে পারে এখানে। খেতে বসে পড়েছি আর ভিড়টা দেখাই তোমাদেরকে। আর একটা ব্যাচ উঠলো, তো লোক ঢুকছে এখন। গুড মর্নিং বন্ধুরা, মধ্যবিত্ত বাঙালির নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে পিছনে পুরো দেখতেই পাচ্ছ একটা অন্য জায়গায় চলে এসেছি। অন্য জায়গায় বলতে তোমরা এতদিন দেখেছো অনেক উৎসব দেখেছো, অনেক অনুষ্ঠান বাড়ি দেখেছো যেখানে বিবাহ অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান, কিন্তু আজকে পুরোটাই আলাদা। আজকে হচ্ছে নামযজ্ঞর একটা উৎসব। পিছনে দেখতেই পাচ্ছ তোমরা যে কত লোকের খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। এখনও পর্যন্ত অনেক কিছু হয়ে গেছে। পিছনে সবজি কাটছে সব মাসিরা মিলে। আর আমি একটা মাসির ডাকে এসেছি, সেই মাসিকেও তোমরা চেনো, হোলির মা, ঠিক আছে? তো ওই মাসির ডাকে এখানে চলে এসেছি। মাসি বললো এসে দেখিয়ে যেও, অনেক কিছুই তো ব্লগে তোমরা দেখাও, কিন্তু এই জিনিসটা একদিন দেখিয়ে দেখো যে মানে লোকে এই জিনিসটা পছন্দ করবে। তোমরা পছন্দ করছো কিনা সেটা তো কমেন্টেই দেখতে পারবো। তার আগে দেখাচ্ছি তোমাদেরকে এখানে কী কী আয়োজন হচ্ছে, কী কী রান্না বান্না হচ্ছে। পুরোটাই এখানে কাটাকাটি, মানে এখানে হচ্ছে বানানো চলছে, কারণ যেহেতু ঠাকুরের কোনো সবজি কাটাকে কাটা বলা যায় না, বানানো, এটা সবজিগুলো বানাচ্ছে এখন, তারপরে রান্না হবে। তো সব কিছুই দেখাবো। প্রায় 2 থেকে 2500 লোকের খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে। আর এখানে খাওয়া দাওয়ার জন্য সব কিছু গুছানো হচ্ছে। পিছনে যারা দেখছো সবাই এই মাসিরা মিলেই সব কিছু কাটাকাটি করছে, গুছাচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হচ্ছে আর কি কি হয়ে গেছে। আমি আসতে দেরি করে দিয়েছি, মোটামুটি 10টা বাজে এখন, 10টা 10:30 বাজে। 8টার আগের থেকে কাজ বাজ চলছে সব কিছু। অনেক পদ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি পদ হয়েছে। মাসি সকাল থেকে কি কি হয়ে গেছে একটু বলো।
রান্না হয়েছে, পায়েস হয়ে গেছে, চাটনি বসেছি, ডাল সেদ্ধ হয়ে গেছে।
তাহলে আজকে মানে অন্নভোগ, তাই তো?
হ্যাঁ, আজকে অন্নভোগ।
আচ্ছা, আজকে রয়েছে অন্নভোগী, আর রোববারে মহাভোগ রয়েছে, যেদিনকে খিচুড়ি খাওয়ানো হবে সেদিনকে আরও অনেক লোক খাবে। বাট আজকে অল্প কিছু লোকের, মানে 2000, অল্প কিছু বলা যায় না, 2 থেকে 4000, 2 থেকে 2500 লোকের খাওয়া দাওয়া আজকে রয়েছে। ওই দিনকে তো আরও বেশি খাবে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ, আমি দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে কী কী কাটাকাটি বানানো চলছে। এখন আপাতত চাটনি বসেছে, চাটনি চলছে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই। তোমরাও হয়তো দেখে অবাক হচ্ছে, এত রান্না বান্না, এত সব গুছানো চলছে। মাসিরাও অবাক, মাসিরা বলছে সবাই টিভিতে দেখা যাবে। আসলে টিভি না, এটা ইউটিউব। তোমরাও হয়তো অবাক হচ্ছে, কারণ এরম টাইপের ব্লগ তোমরা হয়তো দেখোনি আগে, অনেক অনুষ্ঠান বাড়ির ব্লগ দেখেছো তোমরা, কিন্তু এখানে যে 2000 থেকে 2500 লোকের রান্না বান্না করা হচ্ছে সেটাই তোমাদেরকে তুলে ধরার জন্য আজকে আমি চলে এসেছি, ঠিক আছে? তা পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, আরও অনেক কিছু দেখানো আছে। দুপুর অবধি আছি আমি, কত লোক খাবে না খাবে তখনই দেখতে পারবে, তো তখনই তোমাদেরকে দেখাবো। এখন তোমাদের শুধু রান্নাবান্নার পর্ব চলছে, সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এক এক করে দেখাবো। এখনই শুধু পায়েস আর ডাল হয়েছে, চাটনি হচ্ছে, তোমাদেরকে যেমনটা বললাম। তো সব এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো।
তো ওইদিকে রান্না বান্নার পর্ব চলছে, তোমাদেরকে সবটাই দেখালাম ওখানকার। এখনও বাকি আছে অনেক কিছু দেখানো, এখনও অন্ন হবে, তারপরে আরও অনেক কিছু বসবে, পটল আলুর ঝোল হচ্ছে একদিকে, তরকারি। তো আমি চলে এলাম ডাইরেক্ট প্যান্ডেলে, যেখানে আর কি ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে, মানে ঠাকুর রয়েছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে রাধা গোবিন্দর ঠাকুর রয়েছে এখানে এই পুজোয় আর কি। তো এইখানে পুজোটা হয়েছে, বাড়িটা একটু সামনে, মানে এখান থেকে একটুখানি বেরিয়ে গিয়ে ডান হাতে। আর এটা নবজীবন ক্লাব, সরি নবজীবন ক্লাবে এটা একটা মাঠ। আর এখানেই হচ্ছে অনেক দুর্গাপুজোও হয়। আমি এর আগেও ঠাকুর দেখতে এখানে এসেছি, তো চিনতে পারছিলাম না প্রথমে, আমি ছাড়িয়ে চলে গেছিলাম, তো তারপরে আবার ঘুরে আসতে হয়েছে। তো এই হচ্ছে ঠাকুর, ভালো করে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর মিষ্টি ঠাকুরের মুখটা, Radha Krishna, ঠিক আছে। এইদিকে মহাদেব বসে রয়েছে। তো বন্ধুরা ঠাকুরটা দেখতেই পেলে তোমরা, পিছনে এখনও দেখা যাচ্ছে ঠাকুরটা। আর আমি যেই বাড়িতে রয়েছি সেই বাড়ির ভেতরে একটা মন্দির আছে, যেখানেও ঠাকুর প্রতিষ্ঠা করা আছে। তো চলো তোমাদেরকে সেখানে গিয়ে দেখাচ্ছি যে সেই ঠাকুরটা কেমন লাগছে, মানে সেইখানে ঠাকুরটা কেমন লাগছে। তো চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাড়ির ভেতরে যেই মন্দিরটার কথা বলছিলাম তোমাদেরকে, সুন্দর করে একটা মন্দির রয়েছে বাড়ির ভেতরে, সিংহাসন রয়েছে, যেখানে কিছু ঠাকুর রয়েছে। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা পিছনে। তো তোমাদেরকে আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা, দেখো সুন্দর একটা মন্দির রয়েছে সাজানো, খুব সুন্দর লাগছে মন্দিরটা। এটা বাড়ির ভেতরের মন্দির। আর বাইরে তো তোমাদেরকে যেখানে পুজো হচ্ছে, মানে পুজোটা হয়েছে, যেখানে ঠাকুর প্রতিষ্ঠা করেছে, সেই জায়গাটা তোমাদেরকে দেখালাম, ঠাকুর রাখা রয়েছে। তো যাই হোক, এখন এইখানেই রয়েছে আমি। তো কাটাকুটি চলছে, মানে বানানো চলছে। বারবার ভুল করে কাটাকুটি বলে দিই, কারণ এটা কাটাকুটি বলা যাবে না, বারবার মনে থাকে না। তো বানানোর কাজ চলছে। তো চলো দেখি এখন কি পদ বসিয়েছে রান্নায়। ডাল লাস্ট দেখে গেছে, এখন ডাল বসাচ্ছে। তো এখন দেখি কি চলছে। এখন ডাল সেদ্ধ হচ্ছে। তো সেদ্ধ হওয়ার পর ডাল এখনও সাতলানো বাকি আছে, সব কিছু হবে। আর এদিকে এখনও চাটনি কমপ্লিট হয়নি, চাটনি হতে সময় লাগে, তো চাটনিটা হচ্ছে। আর অতটা চাটনি, ঠিক আছে, কত লোক খাবে তোমরা আইডিয়া করতেই পারছো আশা করি, যে কত লোকের রান্না হচ্ছে। এখানে এঁচোড় কাটা চলছে, এদিকে পটল ভাজার কাজ কমপ্লিট, পটল ভাজা হয়ে গেছে। তখন দেখিয়েছিলাম তোমাদেরকে পটল ভাজছে, এখন ভাজা হয়ে গেছে।
বন্ধুরা চাটনি নেমে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম, চাটনি নামলো। এখন এদিকে ডাল হচ্ছে, ডালের মধ্যে লাউ দেওয়া রয়েছে, সবই একবারেই সেদ্ধ হচ্ছে। আর একটুখানি উনুনের পাশে, মানে এই উনুনের পাশে দাঁড়িয়েছিলাম যে কি গরম লাগছে সেটা বুঝতে পারছি। আর এই মানুষগুলো প্রায় দিনই এরকম উনুনের পাশে দাঁড়িয়ে কাজ করে। আর যেই মাসির ডাকে এসেছি সেটা তো তোমাদেরকে বললাম, মানে হোলির মা। এই মাসির হাতের রান্নার স্বাদ খুবই অসাধারণ। মাসি নিরামিষ খায়, নিরামিষ রান্নাও করে, কিন্তু মাসির হাতের ননভেজ রান্নারও টেস্টই আলাদা। কারণ আগের দিন আমরা হোলির জন্মদিনে গেছিলাম, তো সেখানে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে মাসি, এর আগেও আমরা খেয়েছি মাসির হাতের ননভেজ রান্না, কিন্তু এই মানে নিরামিষ রান্নাও যতটা সুন্দর ততটা ননভেজ রান্নাও সুন্দর। তো যাই হোক, এখন আরও অনেক কিছু চলছে, এখনও অনেকটা সময় লাগবে। দুপুর অবধি আছি, তোমাদেরকে দুপুর অবধি সবটাই দেখাবো। দুপুর অবধি তোমরাও থাকো, তোমাদের দুপুর অবধি থাকতে হবে না, ভিডিওটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমরা তো ব্লগ করছি তার জন্য দুপুর অবধি থাকতে হচ্ছে, কিন্তু তোমাদের লাগছে 10 থেকে 15 মিনিট ভিডিওটা দেখতে, তাও যদি পুরোটা দেখো তোমরা, তো প্লিজ পুরোটা দেখো, এটাই রিকোয়েস্ট। 10 থেকে 15 মিনিট তোমাদেরকে দেখাই, কিন্তু আমাদের তার পিছনে অনেকটা খাটনি থাকে, সেখানে আমরা সকাল থেকে বিকেল অবধিও আমাদের চলে যায়। তো 10 মিনিটের ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখো। এদিকে সব কিছু সবজি বানানোর কাজ কমপ্লিট, আর এরই মধ্যে ডাল পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন পদের মধ্যে রয়েছে এঁচোড় আর হচ্ছে সোয়াবিনের তরকারি, এঁচোড় সোয়াবিনের তরকারি, আর হচ্ছে পটল আলুর কষা হবে। তো পটল ভাজা হয়ে গেছে, পটল আলু কষা, আলু বানানোর কাজও কমপ্লিট। আলুটা ভাজবে, তারপর পটল আলু কষানো হবে, তারপরে হবে হচ্ছে এঁচোড় আর হচ্ছে সোয়াবিন, এঁচোড় সোয়াবিন, তারপরে তো অন্নভোগ হলেই হয়ে যাবে কমপ্লিট। তো এইটুকুনি মোটামুটি সবজি বানানোর কাজ সব কমপ্লিট। সবজি বানানোর কাজ আর কিছু নেই, A to Z সব কমপ্লিট হয়ে গেছে। আর এই মাসি কিন্তু অনেক দিন ধরে এই রান্নাবান্নার কাজ করে, ঠিক আছে, মাসির পুরো টিম আছে, সবাই মিলে কাজ করে। আর মাসি কিন্তু সব পুজোর অনুষ্ঠান, যেমন তোমরা দেখেছো আমাদের শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়িতে, রিয়াদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজোর সময় রান্না করেছিল, তখন কম লোকে রান্না করেছিল, কিন্তু মাসির হাতের রান্না কিন্তু খুব সুন্দর। আর মাসির নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। যদি কোনো সময় কোনো কাজে কন্ট্যাক্ট করতে হয় ঠাকুরের ভোগের জন্য কিংবা কোনো অন্য কোনো ঠাকুরের কাজের জন্য, তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বারটা আমি নিচে দিয়ে দেবো ডিসপ্লেতে, তো তোমরা দেখে নিও। এখানে যে ডাল রান্না হয়েছে আমার কোনো আইডিয়া নেই, মাসি আমাকে জিজ্ঞাসা করছে কত কেজি বলতে পারবি ডাল রান্না হয়েছে, আমার তো কোনো আইডিয়া নেই। তোমরা যদি দেখে বলতে পারো তাহলে বলো কমেন্টে, আমার বলার আগে।
এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা জারের ডাল রয়েছে, পাঁচটা ইয়েতে গামলায়, ঠিক আছে? তো তোমরা বলো কত কিলো ডাল রান্না হতে পারে এখানে, কত কেজি ডাল রান্না হতে পারে? তো আমি বলে দিচ্ছি, তোমরা কমেন্ট করো। তার আগে মাসির কাছ থেকে শুনলাম, মাসি বললো এখানে 90 কেজি ডাল রান্না হয়েছে। তোমরা আইডিয়া করতে পারছো মানে 90 কেজি ডাল মানে কত লোক খেতে পারে, কত লোক খেতে পারে এখানে? 90 কেজি ডাল মানে আমি শুনে অবাক, 90 কেজি ডাল মানে কত লোক খাবে। মাসি এটা কিসের মশলা কষাচ্ছ?
এটা হলো সোয়াবিন আর এত ইয়ে হলো পটল আর মশলা কষাচ্ছি।
ও পটল আর আলুর যে কষা করবা তার মশলা কষাচ্ছ, তাই তো? ফাইনালি 2-2.5 হাজারের উপরের লোকের রান্না রেডি হয়ে গেছে। পিছনে সবই গুছিয়ে রেখে দিয়েছে, সব কটা পদই হয়ে গেছে। তাও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, প্রথমে বলেছি আমি, তাও একবার বলে দিচ্ছি। আলু পটলের কষা, তারপর সোয়াবিন আর হচ্ছে এঁচোড়, সোয়াবিন এঁচোড়ের ঝোল, পায়েস, ওইদিকে চাটনি, ডাল, লাউ দিয়ে ডাল, সবই হয়ে গেছে। এখন শুধু অন্ন জন্য রেডি করছে কড়াই। তো সেইগুলো কমপ্লিট হয়ে গেলেই মোটামুটি এবার লোক খাওয়া শুরু হয়ে যাবে। তো লোক খাওয়া অবধি তো আমি আছি, তোমাদেরকে প্রথমেই বললাম সবটাই দেখাবো যখন বলেছি, তো দুপুর অবধি থেকে সবটাই দেখাবো। তো মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ পিছনে সব সাজানো হয়ে গেছে, কত লোকের খাবার হতে পারে এখানে তোমরা আইডিয়া করতেই পারছো। আর ওইদিকে দুটো কড়াই ভাত বসাবে বলে এখন জল রেডি করছে। ওইদিকে একটা কড়াই গরম জল হচ্ছে, জল ফুটছে, আর ওইদিকে কড়াইগুলোতে এখন জল বসানো হলো ভাতের জন্য, মানে অন্নভোগের জন্য। তো এইগুলো সব কমপ্লিট, অন্নভোগ হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে লাস্টে গিয়ে দেখাচ্ছি। তো সব গোসাইরা এখানে রেস্ট নিচ্ছে, আর ভোগ চড়ানো হয়ে গেছে ঠাকুরকে। তোমাদেরকে দেখালাম যে ভোগ চড়ালো নিচে যে মন্দিরটা ছিল সেখানে, আর মেন যেখানে পুজো হয়েছে মাঠের মধ্যে সেখানে আর যাওয়া হয়নি। প্রথমে তোমাদেরকে সকালে দেখিয়েছি। আর এখানে সবাই বিশ্রাম করছে।
নিতাই গৌর হরি হরি।
নিতাই গৌর হরি বল। তো দুপুরের টাইম হয়ে গেছে, আর সবার এখন খাওয়া দাওয়ার টাইম মোটামুটি। আর এখানে এই ঘরটাতে এসেছি, এখানে গোসাইদের আলাদা করে খেতে দেওয়া হচ্ছে। আর বাইরে তোমাদেরকে দেখাচ্ছি আগে গোসাইরা এখানে সেবা নিচ্ছে, সেটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। সব গোসাইদের সেবার জন্য বিতরণ করা হচ্ছে খাবার, ঠিক আছে? তো এখানে গোসাইদের সেবা হচ্ছে, সেবা দেওয়া হচ্ছে গোসাইদের। আর বাইরে তো তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে যাব এখন, বাইরে গিয়ে দেখাবো যে সব, হ্যাঁ সবাই আছে। এইখানে হচ্ছে নর্মালি গোসাইদের খেতে দেওয়া হচ্ছে, মানে সেবা করা হচ্ছে। আর বাইরে গেলে তোমাদেরকে দেখাতে পারবো যে কত লোক এখনই বসেছে, এখনও দেওয়া শুরু হয়নি খাবার। তো তোমাদেরকে চলো দেখাচ্ছি বাইরে গিয়ে।
10-20 সেকেন্ডের টাইম ল্যাপসটা তোমরা আশা করি বুঝেই গেছো যে কীরকম খাওয়া দাওয়া চলছে। ফার্স্ট ব্যাচ ছিল ওটা, তো উঠে গেছে। এখন তোমাদেরকে ভিড়টা দেখালাম লাস্টে, যে আবার একটা ব্যাচ বসার জন্য যে ভিড়টা হচ্ছে সেটাই। কারণ তোমাদেরকে প্রথমেই বলেছি 2 থেকে 2,500 উপরে লোক হবে আজকে। আগের দিন একটু কম হয়েছিল। 3 দিন খাওয়া দাওয়া, মানে আজ আগে একদিন হয়ে গেছে, আর রোববারে তোমাদেরকে বললাম মহাভোগ, মানে ভোগ খাওয়ানো হবে। তো ওই দিনকে তো আরও বেশি লোক থাকবে, কিন্তু আজকে মোটামুটি তোমাদেরকে বলে দিলাম 2,500 থেকে 3,000 লোক খাওয়া দাওয়া আছে। তো পুরো ভিড়টা তোমাদের হয়তো দেখাতে পারবো না, এরপরে অনেক লোক আসবে। আর দুপুর অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় 2:30 বাজে ঘড়িতে, হ্যাঁ 2:30টাই বাজে। তো এবার আমারও খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে খাবার দাবারের মধ্যেই রয়েছি, তোমরাও দেখেছো। তো খিদে পেয়েছে, তো খেতে বসতেই হবে। দুপুরটাও অনেকটা হয়েছে, এবার পেটেও দাগ দিচ্ছে। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমিও বেরোবো। তার আগে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম, একটা ব্যাচ খেতে বসেছিল। এখনও আস্তে আস্তে ভিড় হবে, কারণ যত দুপুর বাড়বে তত ভিড় হতেই থাকবে। আর 2-2,500 লোক কম না, 2-2,500 লোক মানে অনেক। আর এখন তো সবে কিছু সংখ্যক লোক খেলে, একটা ব্যাচে কিছু সংখ্যকই লোক বসতে পারছে। তো পুরোটা শেষ হতে হতে মোটামুটি 4টে 5টা বেজে যাবে। 4টে 5টা অবধি আমি আর কন্টিনিউ করতে পারবো না। তোমরা 10 মিনিট 15 মিনিট যদি কন্টিনিউ না করতে পারো, আমি সেই সকাল থেকে 4টে 5টা অবধি কী করে কন্টিনিউ করি। তো এরপরে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করবো। এখনও স্নানও করিনি, সকালবেলা বাইর থেকে বেরিয়েছি, এখনও খেয়ে আসিনি, তো এই স্নান করে আসিনি, সরি, সকালবেলা বেরিয়েছি, স্নান করে আসিনি। তো এখন খেয়ে দেয়ে নিয়ে স্নান টান করতে হবে, বাড়ি গিয়ে আবার বেলাও হয়ে যাচ্ছে। তো আর বেশি দেরি করবো না। এবার আমার খাওয়ার পালা, খেতে বসবো। একটা ব্যাচ বসেছে আর একটা, এই ব্যাচটা হয়ে গেলে পরের ব্যাচে বসে পড়বো। আর টাইম ল্যাপসের মাধ্যমে তোমরা দেখেই নিয়েছো, আশা করি ভালো মতনই দেখতে পেয়েছো, জানি না, তাও তোমরা একটা ফিডব্যাক দিও যে কেমন দেখাতে পারলাম তোমাদেরকে, ভালো লাগলো কি না। ভালো লাগলে লাইক কমেন্ট করো, একটা কমেন্ট ছেড়ে দিও তোমাদের ভালোবাসার খাতিরে। তো একটা কমেন্ট কিন্তু অবশ্যই দরকার। তো চলো খাওয়া দাওয়ার পর্বে যাব আমি, মানে আমার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো চলো দেখাচ্ছি। তো খেতে বসে পড়েছি, আর ভিড়টা দেখাই তোমাদেরকে। আর একটা ব্যাচ উঠলো, তো লোক ঢুকছে এখন। তো আমি খেতে বসে পড়েছি, এখনও এই ব্যাচটা উঠিনি, তো পুরো উঠলে তারপরেই খেতে দেওয়া হবে। তো এক এক করে ব্যাচের সবাই উঠে যাক, তারপরে খেতে বসবো। আর খাবার পরিবেশন করার পর আর তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, কারণ হচ্ছে খুব গরম খাবার আর খুব তাড়াহুড়ো করে পরিবেশন করছে, কারণ এত লোক। তোমাদেরকে প্রথমেই বললাম 2 থেকে 2,500 উপরে লোক, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো গেটটা বন্ধ ছিল, যেহেতু একটা ব্যাচ বসেছিল, তো এখন গেটটা খুলেছে, তাই এত ভিড়।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল, দেখলেই তোমরা খেতে বসেছিলাম, তোমাদেরকে কতটা দেখাতে পেরেছি জানি না, আর কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা চেয়ে নেবো সবার আগে। আর এখনও খাওয়া দাওয়ার পর্ব হচ্ছে, এখনও গেটের বাইরে ভালোই ভিড় রয়েছে। আর যেই বাড়িতে এই অনুষ্ঠানটা হচ্ছে সত্যি বাড়ির লোকের ব্যবহার খুব সুন্দর, সবারই ব্যবহার খুবই ভালো লেগেছে আমার, সবাই ডেকে ডেকে নিয়ে গিয়ে সব কিছু দেখিয়েছে, তো ভালো লেগেছে। এই প্রথম মানে এরমভাবে আমি একটা ব্লগ করছি, যেটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, এটা বলতে পারো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম কোনো ব্লগ করা। এর আগে অনেক ধরনের ব্লগ করেছি, কিন্তু এই ব্লগের এক্সপিরিয়েন্সটা ফার্স্ট ছিল। আর মানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও ভালো ভিড় রয়েছে, কিন্তু আমি বেরিয়ে যাবো, এবার বেরিয়ে যাওয়ার পালা। সন্ধ্যেবেলায় একটা পার্ট আছে সামনে যেই ওই মাঠের মধ্যে, মানে ক্লাবের মাঠের মধ্যে যেইখানে ঠাকুর রয়েছে ওখানেই পাট দেবে। যদি সন্ধ্যেবেলা আসতে পারি তাহলে তোমাদেরকে দেখাবো, আর না হলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব মাস্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবার থেকে হাটকে একটু আলাদা কিছু করার চেষ্টা করেছি তোমাদের জন্যই, তোমরা সাপোর্ট করছো বলেই এতটা এগোতে পেরেছি, তোমরা সাপোর্ট করতে থাকলে আরও দূর এগোতে পারবো, এটাই হচ্ছে কথা। তো সাবস্ক্রাইব করো। 1K তাড়াতাড়ি করার চেষ্টা করছি, প্রায় হয়ে গেছে 500-র কাছাকাছি, 1K হয়ে যাবে খুব শিগগিরই। তো তোমাদেরই সাপোর্টটা পুরোটা লাগবে, তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু করতে পারবো না। আর আজকে সারাদিন রিয়াকে দেখতে পাওনি, কারণ রিয়ার ইউনিভার্সিটিতে এক্সাম রয়েছে আজকে। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম আরও কয়েকটা এক্সাম আছে, ওই বলেছিল আরও কয়েকটা এক্সাম আছে, তো এখনও দুটো না তিনটে এক্সাম আছে, সেটা শেষ হতে হতে 27 তারিখ হয়ে যাবে। আর 27 তারিখে রিয়ার এক্সাম শেষ হওয়ার পরে আমরা যাচ্ছি আরও অনেক জায়গায় ঘুরতে, মানে ছোটো ছোটো ট্যুর করব ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, আশেপাশে অনেক জায়গা আছে সেইগুলো ঘুরবো। তো পুরোটা দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে গিয়ে, মানে বেল নোটিফিকেশানে গিয়ে অল করে রাখতে হবে, তো সেটা করে নিও আর সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভিডিওটা যদি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।